নমস্কার, Village Agro চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা টাটা কোম্পানির clasto insecticide নিয়ে আলোচনা করব। এই কীটনাশকটির কেমিক্যাল কম্পোজিশন কি, এটার মোড অফ অ্যাকশন কি, কোন কোন ফসলে আপনারা এটা ব্যবহার করতে পারবেন, এটার কি ডোজ হবে, এগুলো নিয়ে আজকের এই আলোচনা। তো প্রথমেই আমরা জানব এই টাটা ক্লাস্টো কীটনাশকটির কেমিক্যাল কম্পোজিশনটা কি। তো এটার কেমিক্যাল কম্পোজিশন হলো Pyrifluquinazon 20% WG। WGর মানে হলো ওয়াটার ডিসপার্সেবল গ্রানিউলস। এটা সহজ ভাষায় হলো এই কীটনাশকটি দানাদার ফর্মে আসে এবং এটি খুব সহজে জলের মধ্যে দ্রবীভূত হয়ে যায়। তো এটি একটি ব্রড স্পেকট্রাম কন্ট্যাক্ট ইনসেকটিসাইড বা কীটনাশক। এই কীটনাশকটি মূলত সাকিং পেস্ট বা চোষক পোকা নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করা হয়। ব্রড স্পেকট্রাম হওয়ার কারণে এটি অনেক ধরনের চোষক পোকাকে নিয়ন্ত্রণ করতে পারে। তার মধ্যে whitefly, aphids, jassids, leaf hopper এবং মিলিবাগকে খুব ভালোভাবে সেটা নিয়ন্ত্রণ করতে পারে। এবং এই কীটনাশকটির মধ্যে ট্রান্সলেমিনার অ্যাকশন থাকার কারণে এটি চোষক পোকা বা সাকিং পেস্টকে খুব ভালোভাবে কন্ট্রোল করতে পারে। কারণ চোষক পোকাগুলো বেশিরভাগই পাতার নিচে থাকে এবং সেখান থেকে পুষ্টিরস শোষণ করে এবং তাদের বংশবিস্তার করে। আর ট্রান্সলেমিনার অ্যাকশন থাকার কারণে এই কীটনাশকটা আপনি পাতার উপরে স্প্রে করলেও সেটি তার উন্নত টেকনিক দ্বারা সমস্ত পাতা ইভেন পাতার নিচ অবধি পৌঁছাতে পারে এবং এইসব চোষক পোকাকে খুব সহজে মেরে ফেলতে পারে। এবার আমরা জানবো কোন কোন ফসলে এটি ব্যবহার করতে পারবেন। অনেক চাষি ভাইদের একটা প্রশ্ন থাকে যে এই কীটনাশকটি কোন কোন ফসলে ব্যবহার করা যায়। তো আপনারা সব ধরনের ফসলে এটা ব্যবহার করতে পারবেন এবং সব ধরনের ফল গাছেও এটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা এটাতে হবে না। যেসব ফসল বা ফল গাছের মধ্যে চোষক পোকার আক্রমণ ঘটে আপনারা এই কীটনাশকটা ব্যবহার করতে পারবেন। তার মধ্যে মনে করুন মরিচ গাছ এবং টমেটো গাছের মধ্যে হোয়াইট ফ্লাই, এফিডস, জেসিড এগুলোর আক্রমণটা একটু বেশি হয়। তো এইগুলাকে কন্ট্রোল করার জন্য আপনারা এই কীটনাশকটা ব্যবহার করতে পারবেন। তাছাড়া এইসব গাছে, মরিচ গাছ এবং টমেটো গাছের মধ্যে যদি বেশিরভাগ সময় এইসব কীট থাকে তাহলে দেখবেন আপনার জমিতে ভাইরাস আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা একটু বেড়ে যায়। তাই এই কীটনাশকটা ইউজ করলে ওই কীটগুলোকে যদি আপনি দমন করতে পারেন তাহলে আপনার জমিতে ভাইরাস আক্রান্ত হওয়ার যে সম্ভাবনা সেটা অনেকাংশে কমে যাবে। তাছাড়া ফল জাতীয় গাছ যেমন আঙ্গুর এবং স্ট্রবেরি গাছের মধ্যে এইসব চোষক পোকার আক্রমণটা খুব বেশি হয়, তো সেইগুলোকে কন্ট্রোল করতেও আপনারা এই কীটনাশকটা ব্যবহার করতে পারবেন।
এখন জানবো এটার ডোজ কী হবে। তো এই কীটনাশকটা আপনারা প্রতি লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম মিশিয়ে বিকেল দিকে স্প্রে করবেন, দেখবেন অনেক ভালো রেজাল্ট পাবেন। তো আশা করছি এই ইনফরমেশনগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দিন। ধন্যবাদ, জয় হিন্দ।